মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য শাটার তো বন্ধ শাটার খুলে না ডাকা ড্যাকে করে শাটার খুলে না ভিতরে গানের আওয়াজ বাজতেছে মানুষের আওয়াজ শোনা যায় না শাটার ভাঙলো মানুষজন কাপড় নেওয়ার জন্য টাটকা যুবক লাশটা মেশিনের পাশে বইরা আছে আর সারা রাত যে গান শুনছে গান এখনো মোবাইলে বাজতেছে এজন্য বলে যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয় হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয় আল্লাহ নবী বলে লা জানি হিনা ইয়াজি ওয়া হুয়া মুমিন নবী কয় হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় যদি কারো যদি কারো যদি কারো মরণ হয় ওই অবস্থায় ইমান তার সাথে থাকে না চোর চুরি করা অবস্থায় ইমান সাথে থাকে না জিনা করে জিনা করা অবস্থায় ইমান সাথে থাকে না মদ করু মদ খাওয়া অবস্থায় তার ইমান সাথে না গান তোর গান শোনা অবস্থায় তার ইমান সাথে থাকে না ওই অবস্থায় যদি মালাকুল মৌতের সাথে তোমার আমার সাক্ষাৎ হয় বলো দেখি ইমান তো তোমার সাথে গেল না মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও তোমার ইমান সাথে গেল না রে যুবক চোখের সামনে কত যুবক কবরে চলে গেল লেখাপড়ার সাথে কবরে চলে গেল খেলাধুলার সাথে কবরে শুয়ে রইল আজকে একটু তাকাও মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না সাদা দাড়ি সাদা চুল মানুষ আজকে পাওয়া যায় না বের হলে শুধু যুবক আর যুবক মুরব্বী মুরব্বী মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না কারণ কি কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না গড় আয়ু মানুষের কমে গেছে আওয়াজ দেয়া বলে ঠিক কি না যৌবন কালে কবরে ডাক যৌবন কালে কবরে ডাক চলে আসে এজন্য কোন ভরসা কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে যুবক জশনা না আয় আমি আল্লাহর দিকে আয় ইয়া আইয়ুহাল ইনসান মা গরকা বিরব্বিকাল বందా তরে কোন কোন জিনিসে তরে আমি থেকে ভোলায়া দিল কোন জিনিস তরে ভোলায়া দিল এত মায়া করে তরে আমি আল্লাহ বড় করলাম মায়ের পেটে আমি তরে খানা দিলাম বের হওয়ার পর তরে দাপ ছিল না আমি আল্লাহ তরে দাপ দিলাম হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না আমি আল্লাহ তরে দরবার ক্ষমতা দিলাম পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না আমি আল্লাহ তরে হাঁটার ক্ষমতা দিলাম মুখ ছিল কথা বলার শক্তি ছিল না আমি আল্লাহ তরে কথা বলার শক্তি দিলাম এখন তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে ভুলাই দিল কোন জিনিস তোরে আমি আল্লাহ থেকে ভুলাই দিল এজন্য বলি যুব যৌবন কালটারে তুমি কদর করো যৌবন কালটারে তুমি কদর করো যৌবনে তুমি মাথায় টুপি রাখো যৌবনে তুমি মসজিদে যাও যৌবনে খারাপ সঙ্গীদের সংঘর্ষে যাও খারাপ ছেলেদের সঙ্গ ছেড়ে দিয়া দাও তবলিগের সাথে জড়িত নামাজি যুবককে তোমার বন্ধু বানাও সময় কাটাও আল্লাহ সাথে